সংগ্রামে গয় বসে আমরা কিন্তু ভালো ছিলাম না দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের পূর্বে এই ধরনের একটি সমাবেশ গুলো আমাদের জন্য অত্যন্ত কষ্টকর ছিল আমরা ঘরে থাকতে পারি নাই আমরা একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে

নতুন যাত্রার পথে বাংলাদেশ সমৃদ্ধির যাত্রা এই যাত্রা গণতন্ত্রের এই যাত্রা ধর্মীয় মূল্যবোধকে টিকিয়ে রাখার জন্য এই যাত্রা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রেখে আমরা সবার সাথে বন্ধুত্ব সব আচরণের মধ্য দিয়ে বিদেশি আমাদের কোন প্রভু কিন্তু বিদেশি আমাদের বন্ধু আছে এই নীতির মধ্য দিয়ে আমরা আগামী বাংলাদেশ পরিচালনার এই যাত্রা এই যাত্রাতে আমরা যারা বিগত সময়ে কাছে বিরোধী আন্দোলনে শরিক হয়েছিলাম সকল দল সবাই সব কিছু বলে ধর্ম বর্ণ পুত্র সব কিছু আমরা যে হতে হবে দেশের গণতন্ত্রের সাথে দেশের একটি অবাধ শস্য এবং গণতান্ত্রিক নির্বাচনের করা হয়েছে আগামী ফেব্রুয়ারি মাসে সেই রূপরেখকে সামনে রেখে দেশের গণতন্ত্রের আত্মায় আমরা সবাই সম্মিলিত ভাবে এগিয়ে যাব শহীদ প্রেসিডেন্ট জন রহমানের সময় চৌত্তরের দুর্ভিক্ষের পর বাংলাদেশে একদলীয় শাসন প্রতিষ্ঠার পর পঁচাত্তরের পর পরিক্রমার পর শহীদ প্রেসিডেন্ট জন রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ আবারও একতাবদ্ধ হয়েছিল স্বাধীনতা যুদ্ধের পর আমরা শহীদ প্রেসিডেন্ট জওয়া রহমানের নেতৃত্বে উন্নয়ন এবং উত্থাপনের রাজনীতি বাংলাদেশে আমরা বহু ধরি রাজনীতির সেটাকে অবরুদ্ধ গণতন্ত্রকে আমরা মুক্ত করে এনেছিলাম আমরা বাংলাদেশকে সমৃদ্ধির উপরে নিয়ে গেছিলাম আমরা বাংলাদেশকে শরীর বল কৃষি বিপ্লব এবং সবুজ বিপ্লবের মাধ্যমে বাংলাদেশকে স্বনির্ভর বাংলাদেশ করার প্রয়াসে আমরা এগিয়েছিলাম বাংলাদেশের মানুষ নতুন করে স্বপ্ন দেখেছিল বারবার বাংলাদেশের মানুষ ভোট পেয়েছে শহীদ প্রেসিডেন্ট জওরমকে দেশি বিদেশি কৌচক্রীরা হত্যা করার পর আবার বাংলাদেশকে একটি পুতুল সরকারের প্রতিষ্ঠার জন্য একটি সামরিক ফরমান জারি করে স্বৈরাচারী পার্শ্ববর্তী একটি দেশ ইন্ডিয়ার কাছে একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছিল একটি স্বৈরাচারী সরকার সেই স্বৈরাচারী জনতার বিরুদ্ধে নয় বছর গৃহবধূ থেকে শুরু হয়ে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদের জন সংগ্রাম করে রাস্তাঘাটে ময়দানে সংগ্রাম করে দেশকে আবার গণতন্ত্রের পথে পেরিয়ে নিয়ে এসেছিলেন দেশকে আবার স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে দেশের জন্য সংগ্রাম করেছিলেন এবং তাক্ত করেছিলেন কিন্তু আমারও বারবার সেই একই কায়দায় সেই বিন দেশি চক্র বাংলাদেশকে নিয়ে যাওয়ার জন্য ষড়যন্ত্র করেছিলেন ষড়যন্ত্র হয়েছে আর সেই ষড়যন্ত্র চিহ্ন করে বারবার বাংলাদেশকে সঠিক রাস্তায় উন্নয়ন এবং উন্নয়ন এবং উৎপাদনের রাস্তায় বাংলাদেশকে আমার ফিরিয়ে নিয়ে আসা হয়েছিল পনেরো আমার ষড়যন্ত্রকারী বারাবার বার ষড়যন্ত্র করেছে ষড়যন্ত্রকারী বাংলাদেশকে পিছনের দিকে নিয়ে গেছে বিগত সপ্তাহ বছর বাংলাদেশে এমন এক অবস্থায় বাংলাদেশকে বিরাশ করেছিল সেখান থেকে আমাদের নেতৃত্বে সনেত্রী

ছয় ছয়টি বছর সারা রক্ত ব্যক্ত হয়েছে বন্ধ হয় আমরা তখনও দমে যাইনি আমাদের নেতা আরবি বাংলাদেশের প্রাণ আরবি বাংলাদেশের যিনি সব পাখিয়েছেন যে সমৃদ্ধির বাংলাদেশের কথা আমরা বলি সেই সমৃদ্ধ উন্নয়নের বাংলাদেশ জন্য যিনি সদর যুক্ত রাজ্যে বসে দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর এই বাংলাদেশের এক রাত থেকে তুলনা থেকে পাথরিয়া পর্যন্ত প্রতিটি মানুষে আন্দোলনের মন্ত্রে দীক্ষিত করেছে বাংলাদেশকে আবারও গণতান্ত্রিক আবহাওয়ায় ফিরিয়ে নিয়ে জন্য কাজ করেছে প্রেসিডেন্টকে বিতাড়িত করে বাংলাদেশকে আবার গণতন্ত্রে উপহার দিয়েছে আজ সময় এসেছে দুই পরবর্তী এই বাংলাদেশে আবারও উন্নয়নে বাংলাদেশের দিকে আমরা চুপ করি না সমৃদ্ধির বাংলাদেশের দিকে আমরা চুপ করি না যে দানের শেষ বারবার এবং উৎপাদন এবং উন্নয়ন দিয়েছে যে দানের শেষ বাংলাদেশের সমৃদ্ধি দিয়েছে যে দানের শেষ বাংলাদেশের মানবিক মূল্যবোধ বাংলাদেশে দিয়েছে সামনের বাংলাদেশ খরচ তুলতে চাইছে সেই দানের শেষের পক্ষে আমরা একথাবদ্ধ হবো কিনা না সেই কাছে তাদের দুঃসর্গের পক্ষে আমরা থাকবো

বাংলাদেশের সকল বিরোধী দল সেখানে উপস্থিত ছিল বাংলাদেশের তাব মানুষ যারা গণতন্ত্রের বিশ্বাসী ফ্রাসিজমের বিরুদ্ধে তাদের অবস্থান ছিল এই এক সভা কর্মসূচিকে মনে প্রাণে গেছে নিয়েছে আজ সেই একত্রিশ বাক্যর নিয়ে আমরা আজ এখানে গানঘাট থেকে বাইর হব সেই একত্রিশ তম মানুষের কাছে কাছে পৌঁছে দেব আজকে হয়তো আমরা এই রাস্তায় বাজারে পৌঁছে দেব কিন্তু আজকের পর থেকে গানঘাটের প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি ইউনিয়নের প্রত্যেকটি গ্রামে আমরা দুই দুইজন তিনজন করে ভাগ ভাগ করে এই একত্রিশ তম বাংলাদেশের যে মুক্তির সব একটিফা এই একত্রিশ তফা পৌঁছে দেবে আপনারা তো সবাই হাজির আছেন

রাতি না করে আমরা পুরো ভাজারটা পদক প্লিট করবো সবাই আসবেন আমাদের সাথে কেউ আমরা রাত কাক্কি করবো না সবার হাতে রিফ্লেট করবে আমরা এখন ভাগার পদক কিন করবো ধন্যবাদ